আসসালামু আলাইকুম আপুরা, মোস্ট ডিমান্ডিং এই পেটেন্ট লেদার ব্যাগটা কিন্তু চলে আসছে। আর এবার কিন্তু ওই খুবই সীমিত স্টকে আছে, আগেরবার যেমন অনেক দ্রুত শেষ হয়ে গিয়েছিল, এবারও কিন্তু অল্প কিছু স্টকে আছে। তাই অনেক আপুদেরই কিন্তু পছন্দের লিস্টে ব্যাগটা ছিল, অনেক আপুরাই নিতে পারেন না, এরকম অনেক আপুরা আছে, এরকম অনেক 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 হাজার হাজার বলতে পারবো, কিন্তু দিতে পারি না। কিন্তু এবারও হয়তো বা অনেককে খুশি করতে পারবো না, কারণ আছে অল্প কয়েক পিস, তাই দ্রুত নিয়ে নেবেন যারা নিতে চাচ্ছিলেন। তো এটার মধ্যে কালার পাচ্ছেন তিনটাই, যে সুন্দর একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু এখানে পেটেন্ট লেদার দিয়ে এই পাশ থেকে এই পাশ থেকে দেখেন প্রত্যেকটা অ্যাঙ্গেলে কিন্তু সৌন্দর্যটা পাবেন। এবং এটা যে ম্যাটেরিয়ালটা দেখেন কতটা সুন্দর করে, এটার মধ্যে কিন্তু একটা ডিজাইন আছে, নিজস্ব ডিজাইন আছে, যেটা হাতে ধরলে ফিল করা যায়, দেখতেও ভালো লাগে। আর এটার এই যে পাইপিং হ্যান্ডেলটার জন্য কিন্তু এই ব্যাগটা খুবই ফুটেছে, দেখেন কত সুন্দর লাগে, একটা স্ট্যান্ডার্ড লুক। তারপরে এটা যখন শোল্ডারে নেবেন তখন কিন্তু আপনাদেরকে খুব সুন্দর একটা লুক দিবে। এই বেল্টটা কিন্তু অনেক বড় আছে, এটা দিয়ে শোল্ডারে এবং হাতে দুভাবে নিতে পারবেন। তো এটার ইউজ অপশনটা খুবই ভালো, ইউজ অপশনটা আমি একটু পরে দেখাবো। এই পাচ্ছেন কফি কালারটা, দেখেন কত সুন্দর। এরপরে আপনারা আরেকটা কালার পেয়ে যাবেন এটার মধ্যে, এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যেও কিন্তু কালার আসছে, সীমিত স্টকে আছে, দ্রুত নিয়ে নেবেন। শাইনটা দেখেন ব্যাগের, আমি একটু নাড়াচাড়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। হাতে পেলে জাস্ট হা করে থাকবেন যে এত সুন্দর ব্যাগ এতটা রিজনেবল প্রাইসে কীভাবে সম্ভব, কোথাও কোনো কোয়ালিটি কম্প্রোমাইজ নাই। এরপরে আরেকটা কালার আছে আমাদের কাছে, এই যে এই কালারটা দেখেন এত সুন্দর, ওয়াও, কি যে ভালো লাগে ব্যাগগুলোকে। মেয়ে হলে ইউজ করতে পারতাম, কিন্তু আনফর্চুনেটলি সেটা পারছি না, যাই হোক। তো এই দেখেন এই ব্যাগটা কত সুন্দর, একদম সুন্দর একটা লাইট পিঙ্কের মধ্যে আমি হাতে নিলাম, কারণ আমার কাছে চোখের মধ্যে দেখতে এতটা ভালো লাগে, আপনারা যখন মানে রিয়েল হাতে নিয়ে দেখবেন তখন কিন্তু আপনাদের কাছে এরকম ভালো লাগবে। তো এবার একটু ব্যাগের ডিটেলে আসি। ব্যাগটা হচ্ছে লম্বা এভাবে পাবেন 13 ইঞ্চি, হাইটে পেয়ে যাবেন 9 ইঞ্চির মধ্যে। আর ব্যাগটা কিন্তু এই যে ব্যাক পকেটটা আছে এখানে, চেনটাও দেখেন কত সুন্দর ডিজাইন করা, একদম 16 আনা আপনারা হচ্ছে উসুল করতে পারবেন এই ব্যাগটার মাধ্যমে, যে প্রাইসে আমরা দিব। এরপরে আমরা এবার আসি, এবার যে লকটা ইউজ করা হয়েছে এটা কিন্তু নতুন একটা লক ইউজ করা হয়েছে, এই যে এই জায়গাটা, এটা কিন্তু আপডেট একটা লক। এরপরে এখান থেকে হচ্ছে আপনারা এরকম এই যে টুইস্ট করা একটা ডিজাইন পাবেন। এটা খোলার পরে আপনারা হচ্ছে চেম্বার পাবেন হচ্ছে বাহিরে দুইটা ম্যাগনেট চেম্বার, এই দেখেন এখানে একটা চেম্বার এবং এই যে এই পাশেও কিন্তু আরেকটা চেম্বার আছে, যাক ওইটা আমি একটু পরেই দেখাচ্ছি। আর ভিতরেও কিন্তু দুইটা চেম্বার আছে, এটা কিন্তু এক চেম্বার না, দুই চেম্বারের ব্যাগ, মানে ইনারে যে চেনের ভিতরে যে চেম্বারটা থাকে সেটাও কিন্তু এই যে দেখেন দুইটা চেম্বার আছে, এখানে আবার একটা চেন পকেট আছে, এই পাশটা দেখতেই পাচ্ছেন যে দুইটা চেম্বার। এবার আমি একটু আপনাদেরকে এই ম্যাগনেট চেম্বারটা দেখেন কতটা স্পেশিয়াস, অনেক জায়গা, অনেক জায়গা। এই যে দেখেন এই জায়গাগুলোতে আপনারা অনেক কুইক আইটেম যেগুলো মানে জরুরি প্রয়োজন হয়, চাবি টাবি এই জাতীয় জিনিসগুলো রাখতে পারেন। বা এই যে দেখেন ভিতরে স্পেস কিন্তু দুইটা। আরেকটা জিনিস লক্ষ্য করলে দেখবেন এই যে ভিতরে কিন্তু কোথাও ফাঁকা নাই, মানে এক চেম্বারের জিনিস এক চেম্বার যাবেন, এখানে কিন্তু সেলাই করা আছে, তাই এই চেম্বারের জিনিস ওই চেম্বারে যাবে না। অ্যাকচুয়ালি এটাতে আপনারা দুইটা চেম্বার পেয়ে যাবেন, ঠিক আছে। এবার দেখেন ব্যাগটা কতটা সুন্দর আর এত লাইট ওয়েট, হালকা, ইস কি যে সুন্দর একটা ব্যাগ। নিচে কিন্তু চারটা ফিটও আছে, যার যে কালারটা চলবে স্ক্রিনশট নিয়ে নেবেন, একেবারে সীমিত কিছু স্টকে আছে।